আসসালামু আলাইকুম। অনেক দিন পর লাইভে আসলাম। আসলে সময়ের অভাবে লাইভে আসা হয় না, গাড়ি কালেকশন কম, সেল বেশি, যার কারণে লাইভ করতে পারি না। সিঙ্গেল একটা একটা গাড়ির ভিডিও দিই, আর ওই একটা একটা ভিডিও দেওয়ার কারণে মনে করেন যে প্রত্যেকটা গাড়ি সেল হয়ে যায়, যার কারণে আমি লাইভে আসতে পারি না। তো আজকে বেশ কিছু নতুন কালেকশন গাড়ি নিয়ে আসছি, তো আপনাদের মাঝে প্রত্যেকটা বাইকের দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। এদিকে যদি দেখাই ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, কাগজপাতি ছাব্বিশ সাল পর্যন্ত। সামনে পিছনে দুইটা চাকাই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুন কন্ডিশন। মিটারটা যদি দেখাই, আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিলো দেখে নেওয়া লাগে না, বর্তমান কন্ডিশন দেখে নিতে হয়। তারপরেও আমি মিটারটা দেখিয়ে দিচ্ছি, আট হাজার তিয়াত্তর কিলোমিটার, আট হাজার তিয়াত্তর কিলোমিটার ফার্স্ট পার্টি, যখন তখন মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, নাম্বার সহ। এরপরেও আসলে আমাদের ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। এদিকে যদি দেখাই পালসার তেইশের মডেল, দুইটা bike double disc double A B S, দুটাই তেইশে তেইশের লাস্টে কেনা। সামনে পিছনে দুইটা চাকায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই দুইটা বাইকের প্রাইস প্রায় সেম দাম। এই বাইক দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইক দুইটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এগুলো কিন্তু আমাদের চাওয়া দাম। আর বাইক কেনার সময় অবশ্যই বাইকের ট্যাঙ্কি দেখে নেবেন, কারণ অধিকাংশ পালসারে কিন্তু ট্যাঙ্কিতে জং এসে পড়ে। তো আমরা বাইক কেনার আগেও একটা ভিডিও দিই এবং বিক্রি করার সময় একটা ভিডিও দিই। তো আপনাদেরকে দেখাচ্ছি, ট্যাঙ্কিটা দেখাই, মানে পালসার গাড়ি কেনার আগে অবশ্যই ট্যাঙ্কি দেখতে হবে। ট্যাঙ্কিটা দেখছেন, এই যে একদম আয়না বরাবর, আয়না বরাবর। পালসার গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা ট্যাঙ্কি দেখে নেবেন, কারণ প্রত্যেকটা গাড়ির আমরা ট্যাঙ্কি দেখে যাই। আর মিটারটা যদি দেখাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে মিটার দেখে নেওয়া লাগে না, বর্তমান কন্ডিশন দেখে নিতে হয়। ছয় হাজার তিনশো উনত্রিশ কিলোমিটার। দুইটা বাইকই প্রায় সেম দাম, দুইটা বাইকই একই কন্ডিশন অবস্থায় আছে। চাইলে আপনারা যে কোনো জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই দুইটা বাইকের প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা করে, ডাবল ডিস্ক ডাবল এবিএস। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। অনেক ভাইরা ফোন দিয়ে বলে যে ভাই আমার আরটিআর গাড়ি দেখান, চব্বিশের মডেল দুইটা আরটিআর গাড়ি আছে আমার কাছে, দেখেন দুটাই ডাবল ডিস্ক এবিএস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটার মিটার গ্যারান্টি, আমরা কিছু কিছু বাইকের মিটার গ্যারান্টি সহকারে দিই, তো আজকে এইটার মিটার গ্যারান্টি সহকারে পাবেন। এটা জেনুইন চলা আছে, এটা জেনুইন চলা আছে আপনার হলো পাঁচ হাজার নয়শো পাঁচচল্লিশ কিলোমিটার। কেউ যদি বলতে পারে এক কিলোমিটার কমানো হয়েছে, তাকে গুনে গুনে দুই লক্ষ টাকা এবং গাড়িটা ফ্রিতে দেওয়া হবে। এটা আমাদের এলেঙ্গা শোরুমের গাড়ি, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবে। সামনে পিছনে দুইটা চাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়, ইঞ্জিনটা থাকবে একদম আনটাচ। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তবে এরপরেও আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা যদি দেখে, এটাও চব্বিশের মডেল, এটা চলা আছে বারো হাজার কিলোমিটার, অন টেস্ট, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটাও ডাবল ডিস্ক, এবিএস, সামনে পিছনে দুইটা চাকায় সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা চলা আছে বারো হাজার কিলোমিটার, বারো হাজার ছয়শো উনপঞ্চাশ কিলোমিটার। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এদিকে যদি দেখায় একটা তেইশের মডেল টিভিএস রাইডার, লাল কালার, তেইশের model T V S Raider on test অবস্থায় আছে। চাইলে নিজ নালায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আগে আসবেন, দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে তখনই নিতে পারবেন। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ আড়াইশ হাজার টাকা। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। মিটারটা যদি দেখাই বারো হাজার একশো চল্লিশ কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এইদিকে যদি দেখায় আরও বেশ কিছু কালেকশন আছে, যেমন ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এটা চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা, সামনে পিছনে দুইটা চাকাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার মিটারটা যদি দেখাই দুইটা চাবি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা চলা আছে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর কিলোমিটার। গাড়িটা একদম fresh, super fresh, first party, যখন তখন মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম দুই লক্ষ তিন হাজার টাকা, চব্বিশের মডেল নাম্বার সহ দুই লক্ষ তিন হাজার টাকা। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা থাকবে। এদিকে যদি দেখাই দুইটা মনোটন আছে, চব্বিশের মডেল, তেইশের দশ মাসে কেনা, চব্বিশের দশ মাসে কেনা, তেইশের দশ মাসে কেনা, চব্বিশের দশ মাসে কেনা, দুইটা বাইকই অন টেস্ট। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আসলে পালসার গাড়ি আর মনোটন গাড়ি কিন্তু আমরা ট্যাঙ্কি দেখবো আগে, কারণ মনোটন গাড়ি বেশ ইদানিং বেশ কিছুদিন ধরে মানে ট্যাঙ্কিতে জং পড়তেছে। আর আমরা গাড়ি কেনার আগে একটা ভিডিও দিই, বিক্রি করার আগে একটা ভিডিও দিই। দেখেন এইগুলো ধুলাবালি জমে আছে, ট্যাঙ্কিটা থাকবে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। মনোটন গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা ট্যাঙ্কি দেখে নেবেন, কারণ ট্যাঙ্কিতে অধিকাংশ গাড়িতেই ট্যাঙ্কিতে জং পড়ে। যারা মানে খোলা তেল ভরে তাদের ট্যাঙ্কিগুলো একদম নষ্ট হয়ে যায়। দেখেন সামনে পিছনে দুইটা চাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ইঞ্জিনটা আনটাচ, ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত এখনও রয়ে গেছে। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট। এটা চব্বিশের মডেল, চব্বিশের দশ মাসে কেনা, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। সামনে পিছনে দুইটা চাকায় দেখেন সুপার কন্ডিশন, ইঞ্জিনটা থাকবে একশো পার্সেন্ট আনটাচ। ইঞ্জিনের দেখেন এই যে ময়লা, এগুলো কিন্তু ময়লা, দেখছেন কি পরিমাণ ময়লা জমে আছে, আর এই যে ইঞ্জিনের স্টিকার পর্যন্ত আছে। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরেও আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এদিকে যদি দেখায় বাইশের মডেল দুইটা অ্যাপাচি আরটিআর আছে, বাইশের মডেল দুইটা একই একই প্রাইস, মানে একই সেম কন্ডিশন, দুইটা বাইকই অন টেস্ট অবস্থায় আছে। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। দুইটা বাইকই কিন্তু এটা এগুলো মোটা চাকার গাড়ি, মোটা চাকা, ঘোড়া মার্কা রেসিং এডিশন। দুইটা চাকাই আমি দেখিয়ে দিচ্ছি, দুটারই মোটা চাকা। এগুলো হলো একশো বিশের চাকা।
দুইটা গাড়ি একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে। দুইটা বাইকের আমার প্রাইস চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার করে। এরপরেও আসলে আমাদের ভিডিও দেখে আসবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। এদিকে যদি দেখাই একটা একুশের মডেল, কালো ম্যাট কালার, এই লাল ম্যাট কালার একুশের মডেল, এটা আমাদের টাঙ্গাইলের দুই বছরের নাম্বার, মানে একুশ থেকে তেইশ পর্যন্ত কাগজপাতি আপডেট করা, আর একটা রিনিউ করতে হবে। সামনে পিছনে দুইটা চাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ফার্স্ট পার্টি চাইলে যখন তখন মালিকানা চেঞ্জ এবং এফিডেভিট করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা থাকবে। এদিকে যদি দেখাই বাইশের মডেল আর একটা অ্যাপাচি আরটিআর আছে, বাইশের মডেল অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু অন টেস্ট, এটার দাম পাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকায় বাইশের মডেল মোটা চাকা ঘোড়া মার্কা রেসিং এডিশনের গাড়ি ভাবা যায়। দেখেন সামনে পিছনে দুইটা চাকায় একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে। এদিকে যদি দেখেন একটা একুশের মডেল ডাবল ডিস্ক বাইক, মানে অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক। সামনে পিছনে দুইটা চাকায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ডাবল ডিস্কের বাইক মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। এরপরেও আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা থাকবে। এদিকে যদি দেখাই একটা Hero Hero Dawn Hero Dawn hundred সিসির বাইক, দশ বছরের নাম্বার, মানে আমাদের টাঙ্গাইলের দশ বছরের নাম্বার, মানে দশ বছরের নাম্বার মানে আজীবনের নাম্বার, আর সরকারকে একটি টাকাও ভ্যাট ট্যাক্স দেওয়া লাগবে না। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম মাত্র আটষট্টি হাজার টাকা। এরপরেও আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এদিকে যদি দেখাই একটা লিভো বাইক আসছে, এই যে আজকে একটা লিভো বাইক আসছে, এটা এখনও রেডি করা হয় নাই, এটা আমরা রেডি করব কালকে, একটা নতুন ভিডিও পারবেন। এটা মাস্টার সার্ভিস দিব, প্রত্যেকটা বাইক আমরা মাস্টার সার্ভিস দিই, এটাও মাস্টার সার্ভিস দিয়ে একবারে রেডি করে কালকে একটা আপডেট ভিডিও দিব। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই আছে। যারা বিদেশ থাকেন, বিদেশ থেকে এক দুই মাসের ছুটিতে আসেন, তাদের জন্য কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট আছে। কারণ তারা যদি একটা নতুন বাইক কিনে, কিনা যদি দুই তিন মাস চালায় বিক্রি করতে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো লস হয়ে যায়। আর আমাদের কাছ থেকে একটা বাইক নেবেন, এক মাস দুই মাস তিন মাস চালাবেন, সর্বোচ্চ তিন মাস চালিয়ে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি আবার আমাদের কাছে ব্যাক দিতে পারবেন। যদি গাড়িটা কোথাও কোনো মায়ের গুঁতা বা অ্যাক্সিডেন্ট না করেন, মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়িটা আপনি ফেরত দিতে পারবেন। কারণ প্রবাসী ভাইদের কারণে আজকে আমরা এই পর্যন্ত আসছি, আর প্রবাসী ভাইদের কারণে আমরা এত বড় হয়েছি। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা, যার কারণে প্রত্যেকটা বাইকে আপনার প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট। কারণ তারা না থাকলে আজ আমরা এই পর্যন্ত কখনোই আসতে পারতাম না। তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা আর বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। আর অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আমাদের ফোনগুলোও সকাল নয়টার পর খোলা হয়, নয়টার পর থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। তারপরে যদি আপনারা কল দেন তো অবশ্যই বন্ধ পাবেন, কারণ আমরা ঘুমাতে পারি না। অনলাইন থেকে এই পরিমাণ মেসেজ আসে, কল আসে, আমরা ঘুমাতে পারি না, যার কারণে ফোনগুলো আমরা বন্ধ করে রাখি। সকাল নয়টার পরে খোলা হয়, রাত্রি আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নিত্য নতুন বাইকের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।